আব্বা তোমা যদি বেশি খারাপ থাকে নথবা বাজান না না আমার হাসপাতালে নাই কামব না আমার সময় শেষ আমি আর বাসমু না আর শুন আমি তো মরেই জামু আমারදර আগে তোকারকো একটা কথা কয়া যায় তোরা তিনদো ভাই মিলামিশা থাকিস কোনো নিজগের মধ্যে বিবাদ তিবাদ করিস না হে গাদা শাহিন শুন ওজুল্লাহ পারার স্টেশন রোড ওই সাইডতক তুই নিস আচ্ছা আব্বা হ্যাঁ আর গাদা সিঙ্কুর তুই শোন ওই যে সিরাজগঞ্জ চায়নাবাদ ওই সাইটে অনেক লোকজন লোকের লোক কারণ হয় ওখানে ব্যবসাও ভালো হয় ওই সাইড তুই তুইনিশ বাজান ঠিক আছে আব্বা বাজান সোহাগ তুই তো সবচেয়ে ছোট ওই যে হাটি একটা নতুন ইন্টারজেন্স হচ্ছে অনেক কাস্টমারের খুব চাপ ওই সাইড টুকু তুইনিশ বাজান ঠিক আছে আব্বা আরে আব্বা তুমি এখানে কোনো টেনশন করো না তুমি সাইন্সালি মরো তো তোর বাপ তো অনেক ভালো মনের মানুষ রে মরার আগে তিন বেড়াক সমান তালের জায়গা তুমি